আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে সম্মানিত দিনদার ভাই এবং বোনেরা, সকলকে ঈদ মুবারক। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই, যেগুলি আমি এবং আপনি আমরা বাস্তব জীবনে যদি আমল করি, ইনশাআল্লাহ দুনিয়া আখেরাতে দো জাহানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কামিয়াবি হাসিল করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দেশ ও দেশের বাইরে সম্মানিত ভাইরা, আপনাদের অবহিত করি, ঈদ মানে আনন্দ। আর এই ঈদগাহ ময়দানে কারা উপস্থিত হবেন? ঈদগাহ ময়দানে 30টি সিয়াম যিনারা রোজা আদায় করলেন, তাদেরকেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহ ময়দানে যাবার ব্যাপারে অনুমতি করেছেন। অথচ দেখা যায় যারা ঈদগাহ ময়দানে রোজা রেখেছেন তাদের কোনো সুযোগ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও ইরশাদ করেছেন, যাদেরকে রোজা নাই, তারাবি নাই, ইফতারি নাই, আর ঘাড়টা লটকিয়ে তাদেরকে ঈদগাহ ময়দান থেকে ফেরত দেওয়া হোক। প্রিয় আমার ভাইরা, কাজেই আমরা চাই আসুন যিনারা রোজা ছিলেন তাদেরকে আমরা সামনের কাতারে সুযোগ করে দিই। আর যিনারা রোজা আদায় করেছেন ইনাদের ঈদ যে আনন্দটা, যিনারা রোজা আদায় করতে পারেন নাই ইনাদের আনন্দটা কখনোই এক হবে না। কারণ ইনাদের একটা ভিতরে চোর চোর লুকিয়ে থাকে, কারণ আমি তো আজকে রোজায় ছিলাম না, ইফতারি করি নাই, সেহরি খাই নাই, তারাবি আদায় করি নাই, আমি আলাদাভাবে গায়ের জোরে আল্লাহ রসুলের ময়দানে এসেছি। প্রিয় হাজরিন, কাজেই এখনও আপনারা যারা আলহামদুলিল্লাহ রোজা অতিক্রম করেছেন, ঈদগাহ ময়দানে যেতে ইচ্ছা পোষণ করছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের অন্তত ঈদগাহ ময়দানে যাবার পূর্বে ফিতরাটা কমপ্লিট করুন। প্রিয় হাজরিন, এই ফিতরা সাদগা কমপ্লিট করলে আপনার এবং আপনার পরিবারের প্রতি আল্লাহর খাস রহমত বর্ষিত হবে ইনশাআল্লাহ। ফিতরার পাশাপাশি যাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন যাকাত ফরজ করেছেন, আমি অনুরোধ করব আপনারা যাকাতটিও ইনশাআল্লাহ আদায় করবেন। প্রিয় হাজরিন, আজকে আমরা ঈদ নিয়ে আনন্দ করছি। আনন্দ মূলত তাদের জন্য যাদের রোজাটি ফরজ কবুল হয়েছে, যাদের তারাবি কবুল হয়েছে, যাদের জাকাত কবুল হয়েছে, যাদের ফিতরা কবুল হয়েছে। প্রিয় হাজরিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা শিক্ষা নিতে পারি। আমিরুল মুমিনিন খালাফে রাশিদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে কান্নাকাটি করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, কাঁদো কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি কাপড়ের ব্যবসা করি, গত 3 দিন হয়ে গেল কাপড় বিক্রয় করেছি, এক মহিলা এসে আমাকে কাপড় ঘুরিয়ে দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, কেন ঘোরাচ্ছেন? তিনি বললেন, আমার কাপড়টি পছন্দ হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি তো উত্তম কাজ করেছো, ফেরত দিয়েছো, ভালো কাজ করেছো, তাতে সমস্যা কি আসে, কান্নাকাটি করছো কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ঈদুল ফিতরকে সামনে রেখে তিনি কাপড় ক্রয় করে আবার পুনরায় ফেরত দিয়েছেন, পছন্দ হয় নাই। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত আমার কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আল্লাহ তাআলা বলেন, হে আবু বকর, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার ঈদ, তোমার যাকাত, তোমার কুরবানি, তোমার ফিতরা আমার কোনোটাই পছন্দ হয় নাই আবু বকর, কাজেই আমার জান্নাত আমার ঘুরিয়ে দাও, আর তোমার আমল তুমি ঘুরিয়ে নাও। কি উপায় হবে ইয়া রাসূলুল্লাহ? এই জন্য আমি কাঁদতেছি। প্রিয় আমার বোনেরা, ভাইরা, আজকে ঈদুল ফিতরের দিন সমস্ত সাহাবারা ঈদগাহ ময়দানে সামিল হয়েছে, ঈদের জামাত আনন্দের সাথে আদায় হবে। এমন সময় দেখা যাচ্ছে আমিরুল মুমিনিন খোলাফায়ে রাশেদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই। সাহাবীরা খোঁজ খবর করছেন। এমন সময় দেখলেন ঘর বন্ধ করে, রুম বন্ধ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করছেন। ওমরকে জিজ্ঞাসা করল, হে ওমর, কাঁদো কেন? ঈদগাহ ময়দানে যাবে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহ রাসূলের সাহাবারা, এই ঈদ তো মূলত যাদের রোজা কবুল হয়েছে, যাদের ফিতরা কবুল হয়েছে, যাদের জাকাত কবুল হয়েছে, যাদের ইফতারি কবুল হয়েছে, যাদের তারাবি কবুল হয়েছে, তাদের জন্য আনন্দ। আমারটা কবুল হয়েছে কিনা আমার তো জানা নাই, এই জন্য আমি কান্নাকাটি করছি। প্রিয় হাজিরিন, আমরা নতুন পোশাক নিয়ে কতই না আনন্দিত হচ্ছি, কিন্তু আমাদের আমিরুল মুমিনিন খলাফা রাশেদিন রাষ্ট্র জীবন পরিচালনার সময় আবু উবাইদা জারার কাছে আল্লাহ হযরত ওমর চিঠি লিখলেন স্ত্রীর পরামর্শক্রমে, ঘরে কোনো খাবার নাই, সন্তানের পোশাক ক্রয়ের মতো ব্যবস্থা নাই। লিখলেন, হে বাইতুল্লাহর দায়িত্বশীল, আমার সন্তানদের জন্য খাবারের জন্য, পোশাকের জন্য এক মাসের বেতন দেওয়া হোক। আবু উবাইদা জারা চিঠির উল্টা পিঠে লিখলেন, হে আমিরুল মুমিনিন, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি যে দরখাস্ত করেছেন টাকা আমি পাঠিয়ে দেব, আপনাকে একটা মাস দায়িত্ব দিয়ে এই প্রজারা আপনাকে রাখবেন কিনা এই গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? সর্বোপরি আপনি একটি মাস বেঁচে থাকবেন এরও কি গ্যারান্টি আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করতে লাগলেন।
আর সন্তানদেরকে নিয়ে পোশাকের ব্যবস্থার বিপরীতে স্ত্রীকে বললেন, যতটুকু যা আছে তাই দিয়েই ব্যবস্থা করো। স্ত্রী মুষ্টিমেয় মুষ্টিমেয় করে খাবার থেকে সংরক্ষণ করেছিলেন, সেটা বিক্রয় করে সন্তানদের জন্য ভালো পোশাকের ব্যবস্থা করলেন। ঈদগাহ ময়দান থেকে ফিরে এসে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, কোথায় পেলে ভালো পোশাক? স্ত্রী বললেন, আপনি যা আমাকে উপার্জিত সঞ্চয় ব্যবস্থা করেছিলেন, সেখান থেকে অল্প অল্প করে বাঁচিয়ে বাঁচিয়ে সন্তানদের খাবারের ব্যবস্থা করেছিলেন। আবু উবাইদা জারার কাছে আবার চিঠি লিখলেন, হ্যাঁ আবু উবাইদা জারা, আমার বেতন যা দেওয়া হয় সেখান থেকে আরেকটু কমিয়ে দিলেও আমার সংসারটা সুন্দরভাবে পরিচালিত হবে। প্রিয় হাজিরিন, আমার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের জীবন থেকে, রাসূলের জীবনী থেকে যে শিক্ষা গ্রহণ করতে পারি, সেই আলোকে যদি আমরা চলি, আমাদের পাশাপাশি দরিদ্র, গরিব, অসহায় কোনো মানুষকে আমরা অসহায়ত্ব দেখতে পারবো না। প্রিয় হাজিরিন, সকলকে নিয়েই আমরা একসাথে চলতে পারি, ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারি। তাই আসুন আমরা পরিবার, পরিজন, পাশাপাশি পড়শিদের নিয়ে সকলকে একসঙ্গে মিলেমিশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঈদ ভাগাভাগি করেছেন, আমরা সেভাবে ঈদটা ভাগাভাগি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেরকম তৌফিক এনায়েত দান করুক। আর পরিশেষে আপনাদের একটা মেসেজ দেব যে আপনার সন্তানদেরকে অবশ্যই উঠতি বয়সের সন্তানদেরকে মোটরসাইকেল আপাতত এই ঈদ সমকালীন সময় দিবেন না, কারণ দেশে ছোট বাচ্চারা এলোমেলো চালানোর কারণে আল্লাহ না করুক আপনার আদরের সন্তানটি হারিয়ে যেতে পারে, অকাল মৃত্যু হতে পারে। আর বিশেষ করে আপনার উঠতি বয়সের মেয়েদের সঙ্গে সঙ্গ দিন, সাথে একটু ঘোরাঘুরি করেন, নতুবা এই ভুল সিদ্ধান্তের কারণে আপনার মেয়ের জীবন আপনার মান সম্মানের হানির কারণ হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু।